ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি। It's a great loss.
প্রয়াত ওস্তাদ রাশিদ খান মাত্র পঞ্চান্ন বছর বয়সে স্তব্ধ হল ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের এক বিরল প্রতিভা। মঙ্গলবার বিকেল তিনটে পঁয়তাল্লিশ মিনিটে কলকাতার এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ শিল্পীর। মঙ্গলবার দুপুরে হাসপাতালে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। হাসপাতালে ছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, মন্ত্রী তথা সঙ্গীত শিল্পী ইন্দ্রনীল সেন। রশিদ খানের মৃত্যুর খবরে আবেগপ্রবণ হয়ে পড়েন মুখ্যমন্ত্রীও।
আমার সাথে খুব ভালো যোগাযোগ ছিল। উনি আমাকে, ও আমাকে বলতো তুমি আমার মা আছো। তাই কালকে সকাল নটায় এখান থেকে বেরিয়ে, পিস ওয়াল থেকে বেরিয়ে সাড়ে নটা নাগাদ রবীন্দ্র সদনে শেষ সম্মানের সাথে তাকে আমরা রাখবো। ঠিক বেলা একটার সময় কলকাতা পুলিশের পক্ষ থেকে আমাদের সর্বশ্রেষ্ঠ সম্মান, যেটা হচ্ছে গান স্যালুট, গান স্যালুট রবীন্দ্র সদনেই আমরা দেব। টালিগঞ্জ কবরস্থানে ওরা ঠিক করেছে, টালিগঞ্জ কবরস্থানে গিয়ে ওদের যা যা করার সেগুলো ওরা করবে আর কি।
উনিশশো আটষট্টি সালের পয়লা জুলাই উত্তরপ্রদেশের বদায়ুতে জন্ম রশিদ খানের। রশিদ খানের বাবাও ছিলেন শাস্ত্রীয় সঙ্গীতের পারদর্শী। চার বছরের রশিদকে বাবাই নিয়ে গেছিলেন উস্তাদ নিসার হুসেনের কাছে। তার কাছেই শাস্ত্রীয় সঙ্গীতের প্রথম নাড়া বাঁধা। এরপর চোদ্দ বছর বয়সে কলকাতায় আসেন রশিদ খান। আইটিসি সঙ্গীত রিসার্চ একাডেমিতে শুরু হয় সঙ্গীতের পাঠ। তার কণ্ঠের মাধুর্য মুগ্ধ করেছিল গোটা দেশকে। পেয়েছেন পদ্মশ্রী, পদ্মভূষণ, সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। Bureau report, Aajkaal dot in.